বন্ধুগণ, কারে বিশ্বাস করব? নিজের ঘরের লোকই টাকা চুরি করে বলে টাকা চুরি করিনি।
আমি তোমার টাকা চুরি করেছি? হ্যাঁ, আমি তোমার টাকা চুরি করেছি? সবসময় আমার নামে দোষ দেয়। শোনো তো।
কই গো, কই গো, আমার মা না পালিয়ে গেছে।
হ্যাঁ, এ কি বলছিস? তোর মা পালিয়ে গিয়েছে? আমি জানতাম তোর মা একটা চরিত্রহীন, দেখলেই বোঝা যায়।
আহে চুপ কর চুপ কর, বেশি মহান সাজি না, তোর বাপের সাথেই পালিয়ে গেছে।
এই, তুমি রোজ রোজ মদ খাও, তোমার লজ্জা করে না?
কেন, মদ খেলে কি হয়?
নরকে যাবে তুমি।
আমি নরকে যাবো, আর তুমি কোথায় যাবে?
আমি আমি স্বর্গে যাব।
ও, তাহলে আমি নরকে ঠিক আছে।
হ্যালো, আমি গামলালিং থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের নেটওয়ার্ক হার্টের রোগীর মনিটরের মতো, কখনো উপরে কখনো নিচে, ঠিক করেন।
দেখেন, তার আগে আপনি শান্তির সাথে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, শান্তির কাছে ফোন দেন, শান্তির সাথেই কথা বলি।
আরে ভাই, আপনাকে কিভাবে বুঝাবো?
এই, তুমি কোন শান্তির সাথে কথা বলবা?
ফোন কোম্পানি শান্তির সাথে কথা বলতে বলছে তাই বলতেছি।
তুমি যদি শান্তির সাথে কথা বলো তাহলে আমিও সাগরের সাথে কথা বলবো।
আপনারা কি শুরু করলেন ভাই?
তোর গামলা লিঙ্কের গুষ্টি কিলাই ফোন রাখ। এই শালি, আগে বল সাগর কিডা?
শোনো, তোমার রিপোর্ট আসছে, তোমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দিতে হবে।
বলো কি, সর্বনাশ হইছে, এখন আমার কি হবে?
কি আর হবে, ছোট্ট একটা অপারেশন করবে, একটা কিডনি ফেলে দিবে, একটা কিডনিতেও মানুষ বাঁচে।
আরে সেটা তো আমিও জানি, কিন্তু এখন অপারেশন করার এতগুলো টাকা কোথায় পাবো?
ডাক্তারের সাথে আমার কথা হয়েছে, আইফোন সেভেন্টিন দিবে, সাথে অপারেশন ফ্রি।